প্লাস বি এর কি হোল স্কয়ার দিয়ে, তাই না?
Square.
তাহলে a plus b whole square মানে কি আমরা বলতে পারি কি a plus b into কি বলো, ইনটু কি বলো, a plus কি B.
A plus B.
তো আসো a plus বির মান কত পেয়েছি জিসান?
2 6
2 6
2 6 3 3
3 3 3।
3
3 by 3।
3 3 হ্যাঁ।
3 3, এই তো, আর ইন্টু 2 6 3 3।
সেম।
ওকে, এখন দেখো তো আমরা গুণটা বারবার বলি, গুণ কিন্তু একই সিস্টেমে, ঠিক আছে? এই কলামটাকে লিখি নাকি মুন্না?
হুম।
এই কলামটা লিখছি, এই প্রথম কলামটা কিন্তু
হ্যাঁ, লিখছি।
গিভেন that লিখে তোমার মানটা বসাবো না এই।
আমরা লিখেছি। আমরা জানি কি এই প্রথম কলামের প্রথম ডিজিট থেকে এই পাশের প্রথম কলাম কি গুণ হবে 2 ইন্টু 2 6 ইন্টু 2, এই একটা গুণ হয়ে গেল, গুণ সম্পূর্ণ শেষ,
হুম। 6।
এবার 6 0।
প্লাস প্লাস। এইপর এই কলামটা লিখলাম 3 3 লিখলাম নাকি, গুণ হবে কার সাথে?
3। হ্যাঁ। 6।
6।
6 ইন্টু 6। এই সহজভাবে ব্যাপারটা এরকমই হয়। তাহলে এই একটা এই সম্পূর্ণ কলাম দিয়ে আমি কিন্তু এপাশে দুইটা কলামে কি করছি, গুণ করছি, মানে এই একটা অধ্যায় শেষ, পরের অধ্যায় কি হবে, শুরু হবে।
আবার সেম।
এই তো পরের সেগমেন্টে কি হবে বলো, এই থ্রির সাথে আবার ওর গুণ 2 6 ইন্টু 3 ইন্টু কি 3, মানে এই 3 দুইবার হয়েছে কিন্তু, ঠিক আছে?
3 3।
আসো প্লাস প্লাস আসো, এরপর এটা লিখলাম 3 ইন্টু কত বলো,
আবার 3 লাগা। 3 3 ভাগ
3
3 ইন্টু
3।
into 3।
3, তাহলে কি হবে 3 ইন্টু 3 3 ইন্টু 3, এই তাহলে এ সেগমেন্টও কি হয়ে গেল, শেষ হয়ে গেল।
3 ইন্টু 3।
এখন আমরা কিভাবে করবো বলো, এখন আমরা এটাকে প্লাস মাইনাস এবং মাল্টিপ্লাই করি, তাই না? তো বলো এখানে কি করা যায় মুন্না, এখানে এক হাতে ক্যালকুলেটরে করে নেবা,
4।
2 দুগুণে 4, 3 18।
এখানে হয় 4, এখানে হয় কত বলো, 3 6 কত 18, 4
18।
18।
আর 18 কত হয় যোগ করলে 22, 22।
22।
এখানে হয় 12, এখানে হয় কত 18, তাহলে 12 18 কত হয় 30, 30, 30 নিলাম।
12 আর 18, 318। 60।
এবার বলেন এখানে কত হয়, সি, ও একসাথে করে দিই, 6 9 15, 15, এটা বলেন এখানে
6 আর 9। 3 দুগুণে 6 আর 9 15।
3
হয়
18 আর
18 আর 9
18 আর 9 কত হয়
9 27।
27।
27, 27, 18 আর 9
27।
27।
18 27।
27, হ্যাঁ রাইট, 27, 27, ওকে ফাইন। তাহলে হয়ে গেল নাকি? তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার যতটুকু ছিল অতটুকু হয়ে গেল। এরপরে যে মানটা দিয়েছে ওরা বলতে চায় আমাদের সাথে প্রমাণটা equal not a square plus, ঠিক আছে, plus 2ab plus b square. তাহলে এইটাকে আমরা আবার করবো, এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল, ঠিক আছে, ইন্ডিভিজুয়াল বের করে তারপর ওইটাকে প্লাস করে দেবো, ঠিক আছে। প্রথমে এ স্কোয়ার বের করবো, তারপর 2ab বের করবো, তারপর বের করবো হচ্ছে কি কি আছে বি স্কোয়ার বের করবো। তাহলে আমরা প্রথমে এ স্কোয়ার আগে বের করি। নাও এ স্কয়ার ইকুয়াল টু এর এ বল, এ প্রদত্ত অঙ্কের এ এটা বলো আমাকে, এ কত আছে?
1 4 2 3।
1 4 2 3, আবার ইনটু আবার এই মানটাই নাকি 1 4 2 3 স্কয়ার মানে এটা না বিষয়টা? দেখো এই গুণটা কিন্তু আবার সেম অ্যাজ ইউজুয়াল, ঠিক আছে?
এটা কিন্তু মানে আগে করা ছিল, হয় না? মান করা যেত না?
কোনটা আগে করা ছিল?
না, এর মানে
এ স্কয়ার তো আমরা পাইনি আগে, আমরা এ প্লাস বি করেছিলাম সর্বপ্রথমে, ওইটাকে আবার স্কয়ার করেছি, স্কয়ার করে এটা বের হয়েছে। তো এখানে গুণ করো 1 4, তাহলে এখানে হয় 1 into 1 1 into 1 4 into 1, এটা সেগমেন্ট গেল।
হুম।
এবার বলো 2 plus plus 2 3 into 4 into 4, মনে আছে না বিষয়গুলো?
জি।
এই এখন একটা গ্যাপ থাকবে এখানে। এইপর 1 4 ইন্টু 2 ইন্টু 2 হয়েছে।
হ্যাঁ, plus three
এইপর প্লাস প্লাস এইটাকে সম্পূর্ণ লিখবো, এই কলামটাকে 2 3 লিখলাম, এই 3 দিয়ে গুণ হবে, ঠিক আছে, ইন্টু 3 ইন্টু কত 3।
three three
এই হচ্ছে আমাদের গুণটা, এই আমরা গুণ করলাম। এখন একত্রে করি মুখে মুখে, মুন্না ভাই বলেন 1 আর এখানে হয় 8 9, তাই না?
8 8 9
ওকে, তারপর বলেন এখানে, এখানে 4, এখানে হয় কি 12, 4 আর 12 16, 16।
4 12 16
এখানে বলেন 2 আর এখানে হয় 6, তাহলে কত 8।
2 আর 6 8
ওকে, এখানে বলেন 8, এখানে হয় 9, 8 9 কত
8 আর 9 17।
17।
17। তাহলে এ স্কয়ার কিন্তু আমরা সুন্দরভাবে পেয়ে গেলাম, তাই না? এ স্কয়ার আমরা সুন্দরভাবে পেয়ে গেলাম। এখন আমরা কি করতে পারি, বি স্কয়ারটা এক করি, তাই না?
হ্যাঁ,
ভাই,
জি বলেন।
ওই জায়গায় মানে স্কয়ার করাটা তো হয়েছে।
হ্যাঁ, এইটা গুণ করবো আমরা, A plus B plus B এর হোল, এ প্লাস বি এর হোল স্কয়ার না, তো দুইবার এ প্লাস এর তো আর মান না, আমরা তো এ প্লাস বি তো আগেই বের করে নিছি, আমরা তোমার খাতায় বের করে নিয়েছিলাম আমি, ওইটা আমি আর করি নাই, এই জন্য কনফিউজড হয়ে গেছে, বুঝতে পারছি।
এ প্লাস বি মানে এর মান কত? এর মান ও আচ্ছা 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 আচ্ছা, এই জন্যই মানে আমি আলাই গেছি।
তোমার খাতা অতটুকু আমি করিয়ে দিয়েছি এ প্লাস বি কত, তো এ প্লাস বির মানটা বসিয়ে দুইবার বসিয়ে দুইবার গুণ করছি, এই হলো এ প্লাস বির মান।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
ওই মানটাই দুইবার গুণ যেহেতু হোল স্কয়ার দুইবার লিখছি আমি, সেজন্য এই লাইনটা লিখছি আমি এই জন্য, নাহলে এটা আলাদা কনফিউজড হয়ে যাবে, নাহলে আবার এই জন্য দুইবার লিখছি এটা।
বুঝতে পারছি।
ঠিক আছে, আমরা কি এটা বুঝতে পারছি না?
জি।
আমি কি উপরটা মুছতে পারি? এরপর মুন্না ভাই আগে বি স্কয়ার বের করি, কি দিয়ে স্যার? আগে বি স্কয়ার বের করি নাকি?
কি হলো?
বি স্কয়ার
কি হলো?
আসো, বি স্কয়ার আছে কি বলো? বি আছে কত আমাকে বলো সেটা।
বি কত? 1 আর
1 2 1 0
by 1 2 by 1 0 0।
1 2 1 0 এরকম
0।
হ্যাঁ,
ইন্টু 1 2 1 0। ওকে, তো দেখো এখানে কি হয়, গুণটা করি, গুণটা করলে কি হয় বলো?
মানটা দেখেন আগে।
1 2 by into 1 into 1
1 আর 2 লিখলাম into 1 into 1, first bracket first bracket plus plus 1 0 into 2 into 2, এইটা এবার মাঝখানে গ্যাপ থাকবে 1 2 into 1 into 1, ঠিক আছে, এই প্লাস প্লাস, তারপর কি 1 0 into 0 into 0, তাই না?
0 into 2 into 2 plus গুণ গুণ into 1 into 1 1 0 1 0 into 0 into 0। হ্যাঁ,
এই তাহলে একবার যদি আয়ত্ত করতে পারি আমার মনে হয় না তোমাদের সমস্যা হওয়ার কথা ইনশাআল্লাহ। এটা রিমুভ করে দিই, হ্যাঁ। তারপরে পরের লাইনটা যদি আমরা যাই, দেখো পরে এগুলো কিন্তু ক্যালকুলেটর একবারে করে ফেলবা, তাহলে আর কষ্ট হবে না, সাইনও ভুল হবে না তোমাদের, বুঝতে পারছি? ব্র্যাকেট ব্র্যাকেট দিয়ে করবা ক্যালকুলেটরে দিয়ে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ওরে দিবা, প্লাস দিবা, আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ওরে দিবা, আবার ফার্স্ট ব্র্যাকেট কমপ্লিট করে ইকুয়াল মারবা, দিবা, এখানে টোটাল উত্তরটা তোমাকে দিয়ে দেবে ক্যালকুলেটর, ঠিক আছে? তাহলে সময় বাঁচবে, তোমার ভুল হওয়ার চান্সও কম থাকবে পরীক্ষার হলে। বলো 1 আর এখানে 2 তাহলে 3, 1 আর এখানে 0 তাহলে কত?
3।
2 আর 0 কত হয় 2, এখানে 1 এখানে 0 তাহলে কত হয় 1, এখানে 2 এখানে 0 কত হয় 2। তাহলে বি স্কয়ারের মান আমরা এটা পেয়েছি, তাই না? মনে রেখো। পরের পার্ট বলো 2 এ ইন্টু কি বি, এরকম না?
হ্যাঁ।
2ab বা 2a into B। তো আমি এটাকে এরকম ভাবে রাখলাম, ইকুয়াল টু, তো বলো 2 থাকবে, বলো জিসান, তো মানটা বলো আমাকে।
এর মান 1423।
এর মান বলবা। হ্যাঁ,
1 4 2 3, তো 1 4 2 3 ইন্টু বলো বির মান
হ্যাঁ। বি এর মান 1210।
1210।
1 2 1 0, এই তো।
হ্যাঁ।
আগে এ আর বি গুণ করে নেবা, 2 পরে, ঠিক আছে? এ আর বি আগে আমরা গুণ করে নেবো, তারপর 2 পরে। তা 2 রাখলাম, ম্যাট্রিক্সের আমরা চিহ্ন দিলাম, তাহলে 1 4 ইন্টু 1 ইন্টু 1, বুঝি তো? প্লাস প্লাস 2 আর 3 লিখলাম, ঠিক আছে, ইন্টু 2 ইন্টু 2, ওকে, মাঝখানে গ্যাপ থাকবে, 1 4 লিখলাম, বলেন ইন্টু 1 ইন্টু কত 1, ওকে, তারপরে প্লাস প্লাস, তারপর বলেন 2 আর 3 লিখলাম নাকি, তারপর ইন্টু 0 ইন্টু কি 0, এই তো ম্যাট্রিক্স সাইন দিয়ে দিলাম, ওকে।
1,
তাহলে আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল। বলেন এখানে 1 এখানে 4, তাহলে কত হয় 5, 5
3।
5, 5,
না 5, এখানে 4 এখানে 6, তাহলে কত হয় 4 আর 6 10,
11, 11, 10, 10, হ্যাঁ।
10 10।
10, ওকে 10। আসেন এখানে বলি, এখানে 1 এখানে 0 তাহলে 1, এখানে 4 এখানে 0 তাহলে 4।
4।
তাহলে এখন আমরা যদি বলি এটাকে আমরা যদি মাল্টিপ্লাই করে দিই 2-র সাথে, তাহলে কি হবে?
10,
এখানে হবে কি 10, কি দিচ্ছিলাম 10 না, এখানে
10 20 20।
5 দুগুণে 10, 10 দুগুণে 20।
10, এখানে 20 20, এখানে 2, এখানে কত 8।
5।
এই হচ্ছে টোটালটা আমরা পেয়েছি এখন a square 2ab R B square. ওদের কি করবো, আমার প্রশ্ন আছে যোগ করতে দিতে বলছে, এই কটা আমরা যোগ করে দিব।
হ্যাঁ, যোগ করে দিলে।
তাই এটাকে উপরটা বুঝতে পারি?
হ্যাঁ।
জি ভাইয়া।
তা আমাকে একটু মানগুলো বললো, হ্যাঁ আগে রাশি লিখি তাই না? ওকে বলো কি আছে, এ স্কয়ার ছিল রাশি plus 2ab plus b square.
A square plus A B plus B square.
এখন আসো মান জিসান, এই মানটা বলো, এ স্কয়ারের মানটা বলো।
আঁকা বলো, এ স্কয়ার মানটা আঁকা, এ স্কয়ার মানটা বলো।
9,
এর মান কত আপু?
হ্যাঁ,
9, 16, 8, 17।
9 16 8 17
হ্যাঁ,
এ স্কয়ার মান নাকি?
17।
17। ওকে, এবার plus 2 এ বির মান বলেন একেবারে
plus
এ বি মান বলেন।
10, তারপর হচ্ছে 20, তারপর
20 2 8।
22, 8,
2 8 2 8, নেক্সট প্লাস বলেন বি স্কয়ার বলেন
হ্যাঁ,
3 2 1 2 2।
3 2 1 2 হয়েছে। এটা কিন্তু আমাদের 3 3 2 1 2। ওকে, আসে এখন যোগ, তিনটা তো এরকম একসাথে যোগ করাটা ডিফিকাল্ট হয়ে যাবে তোমাদের জন্য, তো এত বা করলেও কোনো সমস্যা নাই।
নিয়মটা একটু বললে দিলে ভালো হয়।
9 10 13
এক লাগেই বলেন,
মানে প্রত্যেকটা প্রথমটা যোগ, তারপর দ্বিতীয়টা দ্বিতীয়টা, পজিশনটা পজিশন।
অবশ্যই প্রথমটা পজিশন, আমরা জানি কি যোগ হয় পজিশন টু পজিশন, তাই না?
ও এক লাগে কার?
এক লাগে ভুল হয়।
19 আর হচ্ছে 3 কত হয় তাতে?
22,
22 22 22 16 20 এবং 2 কত হয়?
38,
38,
38 38 8 2 1, ঠিক আছে, 8 8 2 18 কেন?
18 আর
8 2 1 11
ও না, 11,
11, হ্যাঁ,
11 11 17 8 22 2
19 আর 8।
27, 27, 27।
আর 17 8 আর 2 কত হয়? তাহলে এখানে হয় 10, এখানে 27 27। এখন প্রমাণ করার বিষয় এইটাই যে আমাকে বলছে ইকুয়াল not হবে, আসলে কি ইকুয়াল not হয়েছে কিনা? Not equally হয়েছে, তাই না? আমাদের এ প্লাস বি হোল স্কয়ারের মান হয়েছে এইটা, আর ওর মান হয়েছে কত? দেখো এ আমাদের যে মানটা হয়েছে এটা মুছে দিয়ে রিমুভ করে দিই একটু, তারপর আমি দুইটা মান পাশাপাশি বসাই, তাহলে আমরা বুঝতে পারবো, তাই তো? তো আমাদের মেইন রাশি কি ছিল বলো? অতএব এ plus B
A plus B
Whole square
এর কি whole square equal to A square
whole square
বলতে পারবো
plus 2ab
plus 2 AB.
plus B square সমান না।
plus B square. তো এখন এই যেটা আছে এটার মান কত বের হয়েছিল বলো? এ প্লাস বির মান বের হয়েছে দিশা হাসান, এইটা নাকি 22
কত হয়েছে 15।
22, 30,
22 30
15, 27।
15 27 27 ইকুয়াল টু সম্পূর্ণ রাশির মান হয়েছে এইটা 22 38 11 27।
হ্যাঁ, 22, 38।
দেখো মরাল স্টোরি, দেখো এই ডিজিটটা আর এই ডিজিটটা মিল নাই, এই ডিজিটটা এই ডিজিটটা মিল নাই, তাই না? তাহলে কি এক হলো তারা?
না।
তাহলে বলতে পারি না যে এরা কি ইকুয়াল নট?
নয়।
হ্যাঁ, তারা not equal, তারা ইকুয়াল নয়। এটাই হচ্ছে আমাদের কি প্রমাণ, এটাই হচ্ছে আমাদের প্রুফ।
ইকুয়াল হইলে ভালো লাগে, ইকুয়াল না হইলে জানি সন্দেহ লাগে। হয়েছে না না হয়েছে
না, এখানে তো প্রশ্ন করলে তো সমান হয়।
না। এরপর এখন আমার যদি ভাই 15 থাকে 18।
ও হ্যাঁ,
না, এটা 18 বাজবে কেন? এই যে 18 বের, এই সাইডটা মেললে তাই তো বুঝবো তোমার অঙ্ক হয়েছে।
নাহলে তো এবার তুই মনে করো হয়েছে, হ্যাঁ হয়েছে, না বললে তো।
একটা সাইড মেললে তুমি বুঝবো কনফিডেন্স আসবে যেটা হয়েছে।
আমাদের সমাধান কমপ্লিট ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।